আসো বাবুরা নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো।
বন্ধু বন্ধু, কান্না করিস না, আমাদের বাসায় তোকে দাওয়াত রইল। বউ, যাকে পাও তাকে ধরো, তাকে ধরো।
কানামাছি বউ যাকে পাও তা। আসসালামু আলাইকুম আম্মুজান, আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম সালাম আম্মাজান। আম্মাজান, আপনি কি নামাজ পড়েছেন?
হ্যাঁ আম্মুজান, সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেল, উঠে আমি নামাজ সেরে নিলাম। এখন তোমাদের আওয়াজ শুনতে পেলাম, ওই জন্য আমি আসলাম।
আম্মাজান, দেখেন আপনার জন্য আপনার আব্বু কি এনেছে। আপনার জন্য কত মিষ্টি একটা গরু এনেছে।
মাশাআল্লাহ আম্মুজান, এটা আব্বু কোথায় থেকে পেয়েছে? এটা তো খুবই মিষ্টি, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে আম্মুজান। আব্বুজান, আপনি এটা কোথায় থেকে এনেছেন?
আম্মুজান, এটা আমি লাল বাড়ি থেকে কিনে এনেছি। আমি জানতাম আমার আম্মুজান থেকে খুব পছন্দ হবে গরুটি।
আব্বুজান, আমার খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ, গরুটি খুব সুন্দর। আব্বুজান, এটাকে আমি খুব যত্ন করে লালন পালন করব, তুমি দেখিও আব্বুজান।
আমি না, এটা কাদের? এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
বন্ধু, এটা আমাদের গরু, আমি তাকে খুব যত্ন করে লালন পালন করব ইনশাআল্লাহ।
আমি না, চল আমরা তোদের গরুটাকে ঘুরতে নিয়ে যাই মাঠে, আমরা সবাই মিলে মাঠে খেলা করব।
চলো তাইলে যাই।
কানামাছি বউ, যাকে পাও তাকে ধরো। কানামাছি বউ, যাকে পাও তাকে ধরো। কানামাছি বউ, যাকে পাও তাকে ধরো। কানামাছি বউ, যাকে পাও তাকে ধরো।
কানামাছি বউ যাকে পাও তাকে ধরো, কানামাছি বউ যাকে পাও তাকে ধরো, কানামাছি বউ যাকে পাও তাকে ধরো, কানামাছি বউ যাকে পাও তাকে ধরো।
কানামাছি বউ, যাকে পাও তাকে ধরো।
আমি আপনাকে ধরেছি, এখন চোর আপনি হবেন।
সাহেব সাহেব, একটা গরু না আমাদের বাগানে ঢুকে বাগানের সব ফুল নষ্ট করে ফেলছে, আপনি তাড়াতাড়ি আসেন। কই দেখি, চল চল তাড়াতাড়ি চল, দেখি কার গরু আমার বাগানে ফুল নষ্ট করার সাহস পেল। তাড়াতাড়ি চল, আজকে আমি শেষ করে ফেলবো।
এটা কার গরু? গরুটাকে বেঁধে রাখ, আর যার গরু তাকে খুব শীঘ্রই খবর দে, আমার আসনে আসতে বল তাড়াতাড়ি। সাহেব, এটা আমাদের সাদ্দাম বাবুর গরু মনে হচ্ছে। আমি তাকে এক্ষুনি ডেকে আনছি, আপনার সামনে হাজির করব। সাদ্দাম বাবু, আপনি বাড়ি আছেন নাকি? সাদ্দাম বাবু, আসসালামু আলাইকুম। জি, আমি আছি বাসায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আপনাকে খান সাহেবের বাড়িতে ডাকছে। আপনার গরু যে কোথায় গেল, আপনাদের কি কোনো খবর আছে? আপনাদের গরু খান সাহেবের ফুলের বাগান নষ্ট করে ফেলেছে, ওই জন্যই খান সাহেব আপনাকে ডাক।
আব্বুজান, আমিও আপনার সাথে খান সাহেবের বাড়িতে যাব।
চলেন তাইলে আম্মুজান, খুব তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে, আমাদের গরুটাকে নিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম সাহেব, আমাদের গরুটি কই? আমাদের গরুটিকে যে দেখতে পাচ্ছি না সাহেব। ওরে পাগল, দেখতে পাবি কেমনে? তোদের গরু তো আমাদের খামার পুরাটাই শেষ করে দিল। গরুটাকে তো আমরা বেঁধে রেখেছি, তার উপযুক্ত শাস্তি দেওয়ার পর তাকে ফেরত দেওয়া হবে।
আঙ্কেল, আপনি কি বলতে চাচ্ছেন? আপনি এই অবুঝ পোশাকে আপনি কেন শাস্তি দিবেন? আপনার কি কোনো বিবেক নেই?
তুমি তাকে অবুঝ বলছো, সে অবুঝ? সে যদি অবুঝ হয়, সে কেমনে আমার ফুলের বাগান নষ্ট করলো? তাকে শাস্তি হিসেবে আমি 50টা বেতের বাড়ি দেবো, না হলে আমাকে 10,000 টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে, না হলে আমি তাকে আমার কাছে রেখে দিব। এই তিনটা শর্ত থেকে তোমরা কোন শর্তটি মেনে নিবে আমাকে তাড়াতাড়ি বলো।
ঠিক আছে আঙ্কেল, আমরা আপনার দ্বিতীয় শর্তটি মেনেছি। আমরা আপনাকে 10,000 টাকা দিয়ে দেবো। এখন আমাদের গরু আমাদেরকে ফেরত দেন, আমরা তাকে বাড়িতে নিয়ে যেতে চাই।
না, তা তো হবে না, আগে আমাকে 10,000 টাকা দিতে হবে, তারপর আমি তোমাদের গরু তোমাদেরকে ফেরত দেবো। আমি তোমাদেরকে 5 দিনের সময় দিলাম, 5 দিনের মধ্যে যদি তোমরা কোনো টাকা জোগাড় করতে না পারো তাহলে গরুটি আমার হবে।
ঠিক আছে আঙ্কেল, আমি 5 দিনের মধ্যে আপনার টাকা আপনাকে ফেরত দেবো, কিন্তু আপনি আমাদের গরুর কোনো ধরনের ক্ষতি করবেন না। তাইলে এবার আমরা গেলাম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আম্মুজান, আপনি যে কথা দিয়ে এসেছেন, আমরা কিভাবে যে গরুটা আনবো? আমাদের কি এতগুলো টাকা আছে? আমার তো খুব দুশ্চিন্তা হচ্ছে আম্মুজান, এত টাকা আমরা কিভাবে জোগাড় করবো?
আব্বুজান, তুমি একদমই চিন্তা করো না, আল্লাহ ভরসা, আল্লাহ আমাদেরকে টাকা জোগাড় করে দিবেন। তুমি শুধু আল্লাহর উপর ভরসা রাখো। আমরা ওই শয়তানের কাছ থেকে যেভাবে হোক আমাদের গরুটা নিয়ে আসতে হবে। হ্যাঁ আম্মুজান, আমার খুব চিন্তা হচ্ছে, আমরা এত টাকা কোথায় থেকে পাবো? আমরা দুই বেলা ভাত খেতে পারি না ঠিকভাবে, এক বেলা ভাত খেলে আরেক বেলা ভাত খাওয়ার মতো তৌফিক আমাদের হয় না। কিন্তু আপনি কেন যে কথা দিয়ে আসছেন, এত টাকা আমরা কোথায় পাবো? আম্মুজান, আপনি তো বলেছিলেন আল্লাহ আমাদের কাছ থেকে মাঝে মাঝে পরীক্ষা নেয়, তাহলে আপনি এত চিন্তা করছেন কেন? আল্লাহ আমাদের কাছ থেকে পরীক্ষা নিচ্ছে, আপনি ভেঙে পড়বেন না, আল্লাহ কোনো একটা ব্যবস্থা করে দিবে। আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চান, আমিও আল্লাহর কাছে দোয়া চাচ্ছি। আব্বু, তুমিও নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাও, যেন আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। ইনশাআল্লাহ আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে খুব শীঘ্রই উদ্ধার করে নেবেন।
হে আল্লাহ, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন আর সাহেবকে রহমত দান করুন। আমরা যেন সাহেবের কাছ থেকে আমাদের গরুটি খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। আমাদের এই বিপদ থেকে আল্লাহ রক্ষা করুন।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি ভাবি, আপনি ভালো আছেন তো? জসিম থেকে শুনলাম আপনাদের গরুটি বিক্রি করবেন, তো ভাবি গরুটি বিক্রি করছেন নাকি? ভাবি হ্যাঁ বিক্রি করব, কিন্তু আমাদের গরু তো আমাদের কাছে নেই, সাহেব তাকে বেঁধে রেখেছে। ভাবি আপনাদের গরুটির দাম কত, যদি কিছু মনে না করেন বলতে পারেন। ভাবি আমাদেরকে 30-40 হাজার টাকা দিলে হবে, আমরা খুব বিপদে আছি ভাবি। না না ভাবি, আমি গরুটি দেখেছি, জসিমও দেখেছে, এটা 30-40 হাজার টাকার গরু না, এটা 60-70 হাজার টাকার গরু। আমি আপনাকে 70,000 টাকাই দিব ভাবি, আপনি একদমই মন খারাপ করবেন না ভাবি। আল্লাহ তোমাকে লাখ লাখ শুকরিয়া, তুমি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেছো। ভাবি আপনি যদি আমাদের পাশে না দাঁড়াতেন আজকে আমাদের কি অবস্থা যে হতো, আমরা আমাদের গরুটাকে আর ফিরে পেতাম না। কি যে রহমত আসছে, আপনি গরু না দেখে গরু নিয়ে নিচ্ছেন আমাদের কাছ থেকে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনার মতো ভালো মানুষ এসেছেন আমাদের থেকে গরু কিনতে। আম্মা জান, আম্মা জান, এই টাকাগুলো আপনার বন্ধু আছে না জসিম, ওনার আম্মুই দিয়ে গেছে 70,000 টাকা, উনি কোরবানির জন্য আমাদের গরুটি কিনবেন। আপনারা এখন আপনার আব্বুকে নিয়ে তাড়াতাড়ি যান, সাহেবের কাছ থেকে গরুটি নিয়ে আসেন, আমাদের গরু তাড়াতাড়ি বাসায় নিয়ে আসেন। যান আপনারা তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ আম্মুজান, আমরা এক্ষুনি যাচ্ছি। আব্বুজান চলেন আমরা নিয়ে আসি সাহেবের কাছ থেকে, খুব শীঘ্রই আমরা বাসায় ফিরবো। আম্মুজান আপনি দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ঠিকভাবে বাসায় ফিরতে পারি আমাদের গরুটি সহ।
সাহেব সাহেব, আমাদের গরুটি আমাদেরকে ফেরত দিন, আমি আপনার 10,000 টাকা নিয়ে আসছি।
দাও টাকা দাও, আগে টাকা দাও, তারপর তোমাদের গরু তোমরা ফেরত নিয়ে যাও। যাও গরুটা নিয়ে আসো, ওদের গরু ওদেরকে ফেরত দিয়ে দাও।
সাহেব সাহেব, একটি কথা বলে গেলাম, আপনি এভাবে আর কখনো কোনো গরিব মানুষকে ঠকাবেন না, বুঝছেন? আপনার 10,000 টাকার বাগান ছিল না, আপনি শুধু শুধু আমাদেরকে ঠকালেন। গরিব মানুষকে ঠকালে না নিজেই ঠকতে হয়। আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেছেন, কিন্তু দেখবেন আপনি ঠকবেন।
তুমি ছোট মুখে বড় কথা বলছো কেন? আও এক্ষুনি বের হয়ে যাও আমার বাড়ি থেকে। এই রফিক, ওদেরকে ধাক্কা মেরে এখান থেকে বের করে দে। থাক সাহেব, আমাদেরকে বের করে দিতে হবে না, আমরা নিজেরাই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম সাহেব।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, আমরা গরুটি নিতে আসছি।
বন্ধু বন্ধু, কান্না করিস না, আমাদের বাসায় তোকে দাওয়াত রইল।
হ্যাঁ মা, তুমি কান্না করিও না। তুমি কোরবানি সকালবেলায় আমাদের বাসায় চলে যাবে, কিন্তু তোমাকে আমন্ত্রণ রইল। ভাবি, আপনিও যাবেন কিন্তু।
বাবা গো বাবা, কি মিষ্টি, আমার বাগান তো শেষ হয়ে গেল।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন কিন্তু। আমাদের মধ্যে কার অভিনয় বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।